ঈদের দিন। আমরা তরমুজ না পালে মন খারাপ, ইফতারিতে তরমুজ থাকা লাগবে। আর ফিলিস্তিনি মুসলমান তারা ইফতারি পায়নি, তাদের রোজা আছে কিন্তু ইফতারি নাই। তার বাচ্চারা ঘাস খায়, আর আমাদের বাচ্চারা সারাদিন মোবাইলের গেম দেখে কাটায়। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন ভাইজান? এখানে খুব খেয়াল করবেন, মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য ওয়াকফ করেছি। সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি মুখে হাসি ফুটে গেল, আল্লাহ হাসতেছে। মুসা নবী কিন্তু আল্লাহকে দেখতে পায় নাই, কিন্তু হাসি বুঝবার পারছে। আপনার সাথে মোবাইলে একজন ঢাকা থেকে গল্প করতেছে, আপনি কিন্তু বাটন মোবাইলে কল করেছেন, তার কথা আপনি শুনতে পাচ্ছেন। কথা বলতে বলতে লোকটা যদি হাসে, আপনি তাকে না দেখলেও কিন্তু বুঝতে পারেন। লোকটা যদি কান্দে, আপনি না দেখলেও কিন্তু বুঝতে পারেন। কারণ হাসি কান্না কথা শুনলেই বোঝা যায়। জোরে কারণ ঠিক কিনা? এখন বউ রে থুয়া স্বামীর কাছে মালয়েশিয়ায়, এখন বউ কান্দের কয়, তুমি আমার কি জাহান্নামে রেখে গেলে, তোমার বাপ মাও জাহান্নাম। খালি বারবার কান্দে। স্বামী বলতেছে, যা টাকা কামাই করবো তোর অ্যাকাউন্টে পাঠাবো রে, তুই কি মনে করছিস আমার বাপ মাও তো কষ্ট দেয়, ওটা কি বউক দেখা বাসা? ওই মোবাইলে এই কান্নার অভিনয় করছে। তা হাসি কান্না বোঝা যায়। মুসা আলাইহিস সালাম বুঝবার পারছে আল্লাহ হাসতেছে। মুসা বলে, আল্লাহ আমার মৃত্যুটা আপনার জন্য ওয়াকফ করে দিলাম, এই কথা শোনার পর আপনি হাসেন কেন? আল্লাহ বলে, আমার হাসির কারণ হলো তুমি বড় চালাক, তুমি বড় চালাক। মুসা শুনে নাও, আমার জন্য যারা মৃত্যুবরণ করবে, আমি আল্লাহ বলতেছি তারা মরবে না, তারা অমর হয়ে যাবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমাদের কাছ থেকে আল্লামা সাইদি হুজুর চলে গেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আপনার কন তো মরে গেছে, মরে গেছে। হ্যাঁ, আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ আমরা এটাই জানি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিন্তু মরেনি, মরেনি, মরছে। কিন্তু আবুল মনসুর, আবুল মনসুর ওই সময় যে খলিফা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করেছে, ওই কিন্তু মরে গেছে, ওর কোনো নামগন্ধ মানুষের কাছে নাই। কিন্তু আবু হানিফার কথা প্রত্যেকটা মুসলমানের কাছে আছে না নাই? জোরে কন, এ কথা কন। আপনারা বলেন তো, ইয়াজিদ মরিছে না হোসাইন মরছে?
কে মরছে? হোসাইন মরছে। প্রত্যেক পাড়ায় পাড়ায় হোসাইন আছে না নাই? কিন্তু এজিদ অনুবীক্ষণ যন্ত্রতে খুঁজে দেখেন তো, অনুবীক্ষণ যন্ত্র দূরবীন যন্ত্রতে খুঁজে দেখেন তো, গোটা শেরপুরে এক একটা এজিদ নামের কাউকে পাওয়া যায়। আমার এলাকার আকাশ আর এক বেটা হচ্ছে হিন্দু মানুষ, আমার কয় মামা দোয়া করেন। আমি বললাম দোয়া লাগবে না, তোর বেটার নাম এজিদ তো। যেই খোঁজ এজিদ তো আমার কোলতায় কাটে দেখায়, মামা আপনি কি করেন, হিন্দু হওয়ার পরই তাই বলে ঘৃণিত এজিদ নাম আমার ছেলে রাখবো না। একটা হিন্দু পর্যন্ত এজিদ নামকে ঘৃণা করে। তার মানে কি বোঝা গেল? ক্ষমতার চেয়ারে বসে তুমি হোসাইনকে হত্যা করে মনে করেছিলাম ইয়াজিদ জীবিত থাকবা, এমন পোষা পোষা গেলা তোমার নাম একটা হিন্দু পর্যন্ত নিবার চায় না। আজকেও বাংলাদেশের ক্ষমতায় বসে ভালো মানুষকে হত্যা করে তোমরা মনে করছো আমরা ক্ষমতা চিরস্থায়ী করব, এটা সম্ভব না। মরে পোষা দুর্গন্ধ হয়ে যাবে, তোমাদের নাম নেওয়ার মানুষ থাকবে না। জোরে কোনো কথা ঠিক না? কি মনে করতেছেন? উকিল বলতেছে ফাঁসির রায় কার্যকর হবে, আপনি যদি বাঁচবার চান রাষ্ট্রপতির কাছে একটা বাঁচার দরখাস্ত লেখেন। আসামি খালি মুচকি মুচকি হাসে। উকিল বলে আমি আপনাকে বাঁচার দরখাস্ত লিখতে বললাম, আপনি হাসেন কেন? বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি যে বলতেছো বাঁচার দরখাস্ত লেখো কার কাছে? রাষ্ট্রপতির কাছে। আরে আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি রে। যারা ক্ষমতার থাকায় মরে কোন কোন দেশে তাই উইরা গেলা রে দিয়া মোরে ফাঁকি রে আমার। কেরে যুবকেরা এলা গান গালে গুনাহ হবে? এখনকার আবার ভাইরাল গান বাড়াচ্ছে। একজন মানুষ হইয়া তুমি দুইজনকে বিলাও মন, মুখে তোমার মিষ্টি ভাষা, অন্তর কিসের মতন। এখন বাড়াইনি একটা গান বাড়াই, এখন প্রত্যেক ছোট ছোট বাচ্চারই মুখে গান হবে। একজন মানুষ হইয়া তুমি দুইজনকে বিলাও মন। আসলে গানটা ভালোই। মসজিদের মধ্যে আপনি ঢুইকা আল্লাহর দিকে মন না দুনিয়ার দিকে মন? এ কথা কন না কেন? মসজিদের মধ্যে যখন ঢোকেন, ঢোকার পর আপনাকে মন কোন দিকে থাকে, আল্লাহর দিকে না দুনিয়ার দিকে? আল্লাহর দিকে মন থাকলে এতবার ঘড়ি দেখেন কেন? একজন মানুষে আল্লাহরও মন দিবেন, দুনিয়াকেও মন দিবেন, আর কবরস্থানে যাই আপনি উন্নয়ন করে চারিদিকে প্রাচীর দিয়ে সেই রকম সাইজ করবেন, কাম হবে না। মন দিতে হবে একজনকেই, তিনি আমাদের আল্লাহ। কোন কথা ঠিক কি না?
হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না। আজও কেন আল্লাহকে তোমার মন দিতে পারলা না? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। মুসা বলতে চাল্লাম মৃত্যুকে পছন্দ করার কারণ হলো তিনটা, জোরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এত সুন্দর করে জান্নাত বানাইছেন, সেই জান্নাতে যদি যাবার চাই, মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা, ভাই সবাই একটা হাঁ হু করবেন, মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা। এই মৃত্যুটা কেমনে মরা লাগবে? যেমন তেমন মরলে আপনি তো জান্নাতে যাবার পারবেন না। জান্নাতে যাইতে গেলে আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কি বলেছেন? মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না। তাহলে জান্নাতে যাইতে গেলে কি হয়ে মরা লাগবে? কথা কয় না। আমাদের আশেপাশে হিন্দু থাকতে পারে, এখন তারা হয়তো বলবে, হুজুর আপনি মুসলমানের মৌলবী হয়ে খালি মুসলমানের পক্ষে কথা কয়ে গেলেন। আমি কথা বলতেছি না ভাইরে, বলতেছে আল্লাহ। জোরে কোন কে বলতেছে? আল্লাহ কোরআনে বলেছেন, এটা আমার কথা না, আল্লাহ বলেছেন অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ বলতেছেন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তোমরা যদি কেউ গ্রহণ করো, আমি সেইটা কবুল করব না। আল্লাহর কাছে কবুলযোগ্য একমাত্র ধর্মের নাম হলো ইন্না দিনা ইন্দাল্লাহিল, কথা কয় না, ইন্না ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। তাহলে কি হয়ে মরা লাগবে? মুসলমান হয়ে মরতে গেলে এক নম্বর শর্ত হলো আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে হবে। ভয় করতে হবে কার? আপনারা বলেন তো, জীবিত অবস্থায় গোরস্থানের মধ্যে লুকে আছে, এটা কার ভয়ে? আল্লাহর ভয়ে। ভোটের আগ দিক দিয়ে মনে ফেলে গেছেন, এই কার ভয়ে লুকে আছে? পুলিশ ধরবি। আপনারা বলেন সত্যি করে অন্তর, এই ছেলে পেলে যুবকেরা সবাই অন্তর থেকে বলো, পুলিশ ধরার গুরুত্ব বেশি না আজরাইল ধরার গুরুত্ব বেশি? তা আপনারা কোনটার গুরুত্ব দিচ্ছেন? আজরাইল ধরার গুরুত্ব যদি অন্তরে থাকতো, এখানে যারা বসে বসে ওয়াজ শুনতেছেন সবাই কি জোহরের নামাজ আদায় করছেন? না না, আমি কিছু কিছু তো মানুষের চাল চলন দেখলেও বোঝা যায়। এদের রোজার মাস গেল, কি বলবো, সামনে ইফতার নিয়ে বসে আছে, রোজা নাই, সামনে ইফতার নিয়ে বসে আছে, রোজা নাই, বারবার খালি ঘড়ি দেখতেছে, বারবার খালি ঘড়ি দেখতেছে। এক সময় বলতেছে এত গরম আর এত বড় দিন। আমার কাছে যা বললাম, ভাই তুমি তো রোজা নাই। তো কয়, হুজুর আপনি কেমনে বুঝলেন? ইফতারকে সামনে নিয়ে যারা বিরক্ত হয় তারা আর যাই হোক তারা রোজাদার নয়। জোরে কোন কথা ঠিক কিনা? তো কিছু কিছু মানুষের চেহারা দেখলেও বোঝা যায়। আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা বলেন, যদি আমরা মুসলমান হয়ে মরতে চাই, আমাদেরকে একটা ওয়াক্ত নামাজ বাদ দেওয়ার সুযোগ আছে? যেখানে ডাইরেক্ট আল্লাহ বলেছেন মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আর মুসলমান থাকলো না, তারা কাফের হয়ে গেল। বাইনাল আবদি অল কুফুরি তর্ক সালাত, বান্দা আর কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা মুসলমান, যে নামাজ পড়বে না সে হলো কাফের। এ কথাকে আমার লা সালাত লা ইমানা, যারা নামাজ নাই তার ইমানই নেই, ওই কিসের মুসলমান? আল্লাহর বান্দারা সবাই কি মরতে হবে? মরার পরে আমরা জান্নাতে যাব। মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার এক নম্বর কারণ হলো মরার মাধ্যমে আমি জান্নাতে যাবার চাই। আল্লাহ বলে, মুসা রে বুঝতে পারলাম মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যে আমি ওয়াকফ করেছি। বুঝবার পারলেন না? মরবো কার জন্যে? আরো জোরে কন। আপনারা জানেন যে আমরা যেদিন ঈদ করি তার আগের দিনে ছাপ্পান্ন মুসলিম কান্ট্রিতে ঈদ হচ্ছে। কয়টা? সর্ব মুসলমান কান্ট্রি হলো সাতান্ন।